গিয়ে লিখব ngi.teletalk.com.bd, লিখে আমরা সার্চ দেব। তাহলে আমাদের সামনে এরকম একটি পেজ আসবে। এই পেজে রিক্রুটমেন্ট সাইকেল 5 এটি লাল অপশনে প্রদর্শিত হবে। এই রিক্রুটমেন্ট সাইকেল 5 এটার উপর ক্লিক করলে আমাদের সামনে এরকম অনেকগুলো অপশন আসবে। শুরুতেই লাল যে অপশনটি রয়েছে ই রেজাল্ট পাবলিক সার্কুলার, এটাতে ক্লিক করব। এটিতে ক্লিক করা হলে রেজাল্টটি তিনভাবে দেখা যাবে। একটি হলো রেজাল্ট ফর পাবলিক ভিউ, আরেকটি রয়েছে e result for institute view এবং e result for applicant. E result for applicant view এ ব্যক্তিগত রেজাল্ট দেখা যায়। শুরুতেই ব্যাচ নম্বর দিয়ে দিতে হবে, এরপরে একটি রোল নম্বর দিতে হবে, অর্থাৎ আপনার রোল নম্বর দিতে হবে। ব্যাচ এই বক্সে আপনি ব্যাচ নম্বর লিখে দিবেন, রোল নম্বরে এর বক্সে রোল নম্বর টাইপ করে দিবেন, এরপরে ফাইন্ড অপশানে ক্লিক করবেন।